বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে রাজ্য জুড়ে যেমন ব্যাপক দুর্যোগ দেখা দিয়েছে, তেমনই কাঠালিয়া ব্লক এলাকার বিভিন্ন গ্রামীণ রাস্তায় গাছ ভেঙে পড়ে বহু পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও বিভিন্ন স্থানে টিলাভূমি ধস নেমে রাস্তায় যানবাহন চলাচলে যথেষ্ট ব্যাঘাত ঘটছে। তাছাড়াও 29শে মে সকাল থেকে টানা বৃষ্টি, কখনো ভারী এবং কখনো অতি ভারী বৃষ্টি, সঙ্গে রয়েছে দমকা হাওয়া। সবকিছু মিলিয়ে বৃহস্পতিবার রাতভর ছিল এক বিভীষিকাময় দৃশ্য। একেবারে গৃহবন্দী বহু পরিবার, নেই বিদ্যুৎ পরিষেবা। কৃষি মাঠে ব্যাপক হারে বৃষ্টির জলে প্লাবিত হয়ে রাস্তাঘাটের ভাঙ্গন ধরেছে, যেন এক অবর্ণনীয় অবস্থা। রাতে অন্ধকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দাপটের সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার ফলে মানুষের এক দুর্বিষহ যন্ত্রণা। কাঠালিয়া ব্লক এলাকায় যেন জনজীবন স্তব্ধ হয়ে থাকে। 30শে মে সকাল থেকে চলছে হালকা বৃষ্টি। সকাল সাড়ে 10টার দিকে বৃষ্টি বন্ধ হলেও আকাশ প্রচণ্ড কালো মেঘে ঢাকা। গ্রীষ্মকালের এহেন অকাল বর্ষণে মানুষের দুর্ভোগের নেই শেষ। সাম্প্রতিক দুদিন ধরে শ্রমজীবী মানুষ একেবারে গৃহবন্দী, কর্মহীন বহু পরিবার। অপরদিকে নদী নালা খাল বিল প্লাবিত হয়ে একাকার। কাঠালিয়া ব্লক এলাকার দক্ষিণে উত্তর মহেশপুর গ্রাম পঞ্চায়েত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে নানাভাবে। পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের পশ্চিম পাড়ায়, যেমন 3 নম্বর ওয়ার্ডের দর্জি কাজের সাথে যুক্ত রঞ্জিত পাল, উনার বসত ঘরের পাশের একটি গাছ ভেঙে রাস্তা ব্লক হয়ে যায়। একই পাড়াতে একাধিক পরিবারের বাড়িঘরের অবস্থা একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে। এমন ক্ষয়ক্ষতি বিগত দিনেও যা হয়নি। অর্থাৎ প্রকৃতির এহেন খামখেয়ালিপনার কারণে কিছু কিছু পরিবারের যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে।
আমার নাম রঞ্জিত পাল।
কি হয়েছে?
আর এই তুফানে গাছ পড়িয়া মানে এমন অবস্থা হয়েছে, এটা বহুত কষ্টে চলি। এখন এটাতে আরেকজনের গেট টেটও ভাঙি গেছে, আমার গাছটা সরাইতে নিয়ে না লোক লাগে।
আপনি কি করেন?
আমি তো ওই সামান্য টেলারিং কাজ করি, কোনো রকম চলি, এমন কোনো চলার কোনো ইয়ে নেই।
এটা কবে হয়েছে তো?
এই আজকে এই রাত্রে, সবাই ভোর রাত্রে, ভোর রাত্রে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.